হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, অনির্বাণ আবার চলে এসেছে, যেমনটা প্রমিস করেছিল তোমাদের যে একটা দারুণ খাবারের সন্ধান তোমাদের দেবো, যাতে তোমাদের শীতের গাছ খুব দ্রুততার সাথে বৃদ্ধিপ্রাপ্ত লাভ করে। একটা জিনিস তোমাদের আমি আগেও বলেছি যে শীতে গাছে ফুল আসা সময় কিন্তু অনেক ফাস্ট, মানে অনেক তাড়াতাড়ি কিন্তু গাছে ফুল আসবে। মাত্র 3 মাস, 3 মাসের মধ্যে ফুল হবে, গাছ এন্ড। তো 3 মাসের মধ্যে আমাদের গাছটাকে গ্রো করাতে হবে, গাছটাকে বড় করতে হবে, ম্যাচিওর করতে হবে, গাছে ফুল দিতে হবে। এই এতগুলো কাজ কিন্তু মাত্র 3 থেকে 3.5 মাসের মধ্যে আমাদের কিন্তু করে ফেলতে হবে। এবার যেহেতু হাতে সময়টা এত কম, তার জন্য কি করতে হবে, আমাদের বিভিন্ন রকম খাবারের পরীক্ষা নিরীক্ষা করতে হবে বা খাবারের পরিবর্তনটা কিন্তু আমাদের করতে হবে। এর আগে অনেক রকমের খাবার তোমাদের দেখিয়েছি, তোমরা দেখেছো। আজকে আমি তোমাদের একটা সর্ষের খোল বানানো দেখাবো। সর্ষের খোল যেভাবে বানাই আমি, তোমরা তো জানো যে ভাতের ফ্যানের মধ্যে আমি সর্ষের খোলটা ভেজাই আর সেটা কিন্তু গাছে দিই। ভাতের ফ্যানের মধ্যে সর্ষের খোল কেন ভেজাই, এর ওপর একটা লম্বা ভিডিও আমি আগে করেছি, যদি কেউ দেখতে চাও অবশ্যই দেখো, তাহলে জানতে পারবে যে অনেক রকম ভাতের ফ্যানের মধ্যে কেন সর্ষের খোলটা ভেজায়। এবার চাইলে তোমরা নর্মাল জলেও সর্ষের খোল যেরকমভাবে ভেজা ওরকমভাবে ভেজাতে পারো। তো 3 দিন আমি ভিজিয়ে চতুর্থ দিনে কিন্তু আমি সর্ষের খোলটা গাছে প্রয়োগ করি। এবার এই যে ভাতের ফ্যানের মধ্যে সর্ষের খোল, এটা তো আমি আগেই বলেছি, নতুন কি? অবশ্যই নতুন কিছু আছে। যেই উপাদানটা তোমরা যদি গাছের জন্য ব্যবহার করো বা সর্ষের খোল বানাতে বা সর্ষের খোল পচাতে যদি ব্যবহার করো, তোমাদের গাছের বৃদ্ধি রকেটের গতিতে হবে। একদম বহু বছর ধরে আমি এটা ইউজ করে আসছি আর লাভ পাচ্ছি, সেই জন্যই আজকে এই ভিডিওটা আরও একবার তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সর্ষের খোলে জল যখন আমি বানাই, তোমরা জানো সর্ষের খোল আমি কিসে ভেজাই। আমার সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এটা আমি আগেও তোমাদের বলেছি, সেটা হচ্ছে ভাতের ফ্যান, ভাতের ফ্যান বা ভাতের মাড়। সেই ভাতের ফ্যান আমি এখানে ব্যবহার করেছি, আর এখানে 2 লিটার ভাতের ফ্যান আমি কিন্তু ব্যবহার করছি। এবার তোমাদের যেরকম কোয়ান্টিটি লাগবে সেই অনুযায়ী তোমরা বানাতে পারো। এবার 2 লিটার ভাতের ফ্যান যদি নাও, তার মধ্যে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে 50 গ্রাম সর্ষের খোল। এটা কিন্তু একদম র সর্ষের খোল। এই সর্ষের খোলের কালারটা একটু অন্যরকম হতে পারে, তোমাদের মনে হতে পারে, এটা এমন কিছুই না। এটা যেহেতু আমি এয়ারটাইট কন্টেনারে রাখিনি, তাই জন্য এটা একটুখানি ফাঙ্গাস টাইপের পড়ে যায়। আলটিমেটলি এর ফলে তোমাদের গাছের কোনো রকমের ক্ষতি কিন্তু হবে না। তো এখানে 50 গ্রাম সর্ষের খোল আছে আর 2 লিটার কিন্তু ভাতের ফ্যান আমি কিন্তু নিয়েছি। এই পর্যন্ত তোমরা তো সবাই জানো, সেটা আমি আর মিশিয়ে দিচ্ছি।
ঠিক আছে। এবার এইটা তো আমি আগেও দেখিয়েছি, বহুবার বলেছি, তোমরা নিশ্চয়ই অবগত আছো, তোমরা নিশ্চয়ই গাছে দিয়েছো, লাভ পেয়েছো। কিন্তু এরপর কি, এর থেকে ওপরে যদি যেতে হয়, এর সাথে একটা স্পেশাল কিছু তো মেশাতেই হবে, যেটা মেশালে তোমাদের সর্ষের খোলে জলের শক্তি কিন্তু অনেক গুণ বেড়ে যাবে না, রকেটের গতিতে কিন্তু গাছ বড় হবে। এটা একদম পরীক্ষিত সত্য, বহু বছর ধরে আমি কিন্তু ব্যবহার করে আসছি। তো এই রকমভাবে কতদিন ভেজাতে হবে সেটা হচ্ছে তোমরা সবাই জানো 3 দিন, মানে 3 দিন আমরা ভেজাবো, ভিজে চতুর্থ দিনে আমরা কিন্তু গাছে প্রয়োগ করব। কারোর যদি সময়ের অভাব হয় সে দুদিন ভিজে 3 নম্বর দিন দিতে পারো, সেটা ডিপেন্ড করছে তোমাদের ওপর কী করবে তোমরা। তো এই সর্ষের খোল ভেজানোর, যখন তুমি ভেজালে তার একদিন পর এর মধ্যে আমরা একটা স্পেশাল জিনিস মেশাবো, ঠিক আছে। সেই স্পেশাল জিনিসটা মেশালেই তোমাদের গাছ কিন্তু দুরন্ত গতিতে উড়ন্ত গতিতে বাড়বে। সেটা হচ্ছে এই দেখো, চিনতে পারছো এটা কি? হ্যাঁ বলো তো দেখি, আমি জানি অনেকে ধরে ফেলেছে। এটা হচ্ছে ডিএপি। ডিএপি কিন্তু গাছের বৃদ্ধি অনেক ফাস্ট করে দেবে, গাছকে কিন্তু অনেক তাড়াতাড়ি বড় করে তুলবে। আর এই ডিএপি যখন সর্ষের খোলের সাথে আমরা পচাবো একসাথে, এর শক্তি আরও আরও বেড়ে যাবে। তো 2 লিটার যদি সর্ষের খোল তুমি বানাও, তাহলে এর সাথে আমাদের এই 5 গ্রাম মতো ডিএপি মেশাতে হয়। মানে ধরো এইরকম যদি চামচ নিই, 2 চামচ, ঠিক আছে, এই 1 চামচ ডিএপি গেল, এই 2 চামচ, ঠিক আছে। তো এটা আমরা কবে মেশাবো? যেদিনকে তুমি সর্ষের খোলটা ভাতের ফ্যানে ভেজালে তার একদিন পর আমরা এই ডিএপিটা মিশিয়ে দেবো। তারপর 3 দিন আমরা পচাবো, পচে চতুর্থ দিন আমরা কিন্তু গাছে দেবো। 1:10 রেশিওতে কিন্তু মেশা, মানে 1 লিটার যদি সর্ষের খোল হয় তার সাথে 10 লিটার নর্মাল জল মেশাবে, একদম চায়ের লিকারের মতো পাতলা যাতে হয় সেটা দেখতে হবে। এবার সেটা তো 8 লিটারও হতে পারে, সেটা 11 লিটারও লাগতে পারে, কিন্তু আমি ইউজুয়ালি 1:10 বা 1:9 রেশিওতে জলটা মেশাই। আর এইভাবে করলে তোমাদের যে পচা গন্ধ, সেই পচা গন্ধটা কিন্তু জীবনে হবে না, এটুকু তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। কারণ পচা গন্ধ যাতে না হয় সেই জন্যই কিন্তু ভাতের ফ্যানের মধ্যে জিনিসটা করা, বোঝা গেছে তো কতটা সহজ। অবশ্যই এটা ট্রাই করো, ট্রাই করলে বুঝতে পারবে জিনিসটার গুণ কত ভালো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি জল নিয়ে নিয়েছি, একদম নর্মাল জল, আর এর মধ্যে কিন্তু আমি মেশাবো হচ্ছে এটা। এখানে 2.5-3 লিটার মতো নর্মাল জল আছে, আর এখানে এই 200-250 ml মতো আমি ডিএপি মিশ্রিত সর্ষের খোলে যেটা বানালাম আমি, সেটা আমি এখানে মিশিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা চাইলে এর মানে শক্তি আরও যদি বৃদ্ধি করতে চাও, আরও ভালো করতে চাও, তোমরা কি করতে পারো, তোমরা মেশাতে পারো ওয়েস্ট ডিকম্পোজার। তো এখানে দেখো আমি হাফ মগ মতো ওয়েস্ট ডিকম্পোজার এনেছি, সেই ওয়েস্ট ডিকম্পোজারটা এর সাথে মিশিয়ে দিলাম, ঠিক আছে। এটা একদম অপশনাল, যদি তোমার কাছে না থাকে চিন্তা করার কোনো কারণ নেই যে তোমার কাছে নেই, মেশানো দরকার নেই। কিন্তু যদি থাকে, আর সবাইকে আমি অনেকবার বলেছি যে ওয়েস্ট ডিকম্পোজারটা বাড়িতে আনো, কারণ এর গুণ অসীম, অসীম গুণ, ঠিক আছে। দেখো আমার কিন্তু বানানো কমপ্লিট, ঠিক আছে। এবার এটা আমি গাছে ইজিলি দিতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বেশ কিছু পিটুনিয়া বসানো আছে। তো এই পিটুনিয়াগুলোর মধ্যে এই হাফ মগ করে আমি দিয়ে দেবো। আর একটা কথা, এটা যদিও জানো তোমরা, কিন্তু অনেক নতুন বন্ধুরা যেহেতু পরিবারের সাথে যুক্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, সর্ষের খোলের জল কিন্তু সবসময় দিনের বেলা দিতে হবে, বা সূর্য যখন মাথায় থাকবে তখন দিতে হবে। বেস্ট টাইম হচ্ছে সকালবেলা 9টা 10টার সময়, ঠিক আছে। কখনো বিকেলে সর্ষের খোলের জল কিন্তু দিতে যাবে না, দিলে হতে পারে গন্ডগোল, বোঝা গেছে? দেখো সব গাছে আমি দিয়ে দিলাম। এই হয়ে গেল আমার গাছে খাবার দেওয়া। ঠিক এই পদ্ধতিতে তোমরা গাছে প্রয়োগ করবে, তোমাদের গাছ কিন্তু ভালো হবে। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও, দেখে নিলে কীভাবে কী করলাম। আর ভাতের ফ্যান তার সাথে সর্ষে খোল, এটা আগেও আমি বলেছি যে একদিনে হয়তো তোমাদের ভাতের ফ্যান এত নাও জমতে পারে, তো তোমরা সময় নাও, দুদিন তিন দিন ধরে ভাতের ফ্যান জমিয়ে তার মধ্যে সর্ষের খোল ভেজাতে পারো, বা কেউ যদি চাও জলের মধ্যে আমি করবো, কোনো অসুবিধা নেই, জলের মধ্যেও ভেজাতে পারো। এবার এর সাথে তোমরা যদি কিছুটা গুড় মেশাও, ঠিক আছে, গুড় মেশাও তাহলে কিন্তু আরও ভালো হবে, ঠিক আছে। গুড় একটা অপশনাল, তাই জন্য আমি মানে বললাম না, কিন্তু এখন বলছি, গুড় এই ছোট্ট একটা টুকরো যদি মিশিয়ে দাও, মানে ভেলি গুড়ের কথা বলছি, আবার বেশি দামি গুড় কেনার কোনো দরকার নেই। ভেলি গুড় তোমরা একটা ছোট্ট টুকরোই ধরো কত 20-25 গ্রাম মতো যদি মানে মেশাও 2 লিটার ভাতের ফ্যানে, খুব ভালো কাজ হবে। তোমাদের কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার থাকে, যদিও আমি দেখলে আমি যখন গাছে দিলাম তখন ওয়েস্ট ডিকম্পোজার ইউজ করলাম, ওয়েস্ট ডিকম্পোজার তো খুবই ভালো, ওয়েস্ট ডিকম্পোজার মিশিয়ে যদি দিতে পারো মানে আরও দুর্দান্ত হবে। ডিএপির পরিমাণটা বুঝে দেবে, ডিএপি সবথেকে বেস্ট হবে যদি তোমরা 2 লিটার সর্ষের খোল বানাচ্ছ তার মধ্যে 1 চামচ ডিএপি মেশাচ্ছ। অতিরিক্ত ডিএপি দেওয়া দরকার নেই, যতটা পরিমাণ বানাবে সেই বুঝে কিন্তু ডিএপি দেবে। তোমরা চাইলে ডিএপিটা একদম শুরুতেই গাছের শুরুতেই মেশাতে পারো, বা যেমন আমি ভিডিওতে বললাম একদিন আগে, মানে ধরো 3 দিনের জন্য ভেজাচ্ছ, তুমি দ্বিতীয় দিনে গিয়ে ডিএপিটা মেশালে, একদিন ভিজলো, ফোর্থ ডেতে তুমি গাছে দিলে। এটা একটা জিনিস কিন্তু তোমরা করতে পারো, বোঝা গেছে? তো এই খাবারটা তোমরা প্রতি 10 দিন অন্তর গাছকে খাওয়াও। এবার গাছ যখন ম্যাচিওর হয়ে যাবে তখন প্রতি সপ্তাহে গাছকে দিতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে, এইটুকু কিন্তু গ্যারেন্টি। বহু বছর ধরে আমি এই খাবারটা ব্যবহার করে আসছি গাছে, আমার গাছ কিন্তু দারুণ রেসপন্স করছে, বুঝেছো? এরপরে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি ডেফিনেটলি সব কমেন্ট উত্তর দেবো যেমনটা প্রতিদিন দিয়ে থাকি। তো এই ছিল আজকের গল্প, কালকে আবার চলে আসবো অনেকবার নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।